হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Parbatir Rannaghar-এ সবাইকে স্বাগত জানাই। আজ মোদকের আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর মোদকটা বানাতে কিন্তু কোনো গ্যাস জ্বালানোর প্রয়োজন হবে না। বিনা গ্যাস জ্বালিয়ে এমন সুন্দর একটা মোদকের রেসিপি আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। আর তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে কিন্তু এমন পারফেক্ট মোদক তোমরাও বানাতে পারবে। তাহলে প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সির বাটি, তাতে দিয়েছি 2 টেবিল চামচ চিনি আর দুটো এলাইচি। এখন চিনি আর এলাইচিটাকে ভালো মতো গুঁড়ো করে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এখন চিনির সাথে দিয়ে দেব 1 বাটি গুঁড়ো দুধ, তারপর দিয়ে দিচ্ছি আধা বাটি নারকেলের গুঁড়ো। এখন ভালো মতো শুকনো উপকরণগুলোকে মিশিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কনডেন্সড মিল্ক। এখন হাতের সাহায্যে ভালো মতো মিশিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। তারপর আবারও ভালো মতো মিশিয়ে দেব। এখন ভালো মতো মেশানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব 1 চামচ লিকুইড দুধ। তারপর ভালো মতো আবারও মেখে নেব। এখানে লিকুইড দুধের পরিমাণটা কিন্তু একটু কমই রাখতে হবে, কারণ নারকেল থেকে অলরেডি তেল ছেড়ে দিয়েছে, চিনি থেকে জল ছেড়েছে, তো 1 চামচ দুধে কিন্তু ভালো মতো পারফেক্টভাবে ডোটা মাখা হয়ে যাবে। দেখো, মাখতে মাখতে একটা সফট do কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা ডোটাকে দুভাগে ভাগ করে রাখবো। এখন এখানে আমরা নিয়ে নিয়েছি হ্যাপি হ্যাপি বিস্কুট 2 প্যাকেট। এখন নিয়ে নিয়েছি একটা মিক্সির বাটি, তাতে বিস্কুটগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দেব। তারপর ভালো মতো গুঁড়ো করে নেব। আমি যে দুটো ডো করে রেখেছিলাম সেখান থেকে একটা ডো নিয়ে সেখানে মিশিয়ে দেব 2-3 চামচের মতো এই বিস্কুটের গুঁড়োটা। তারপর ভালো মতো মেখে নেব। কোকো পাউডার তো সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে না, তাই তোমরা এই হ্যাপি হ্যাপি বিস্কুটের গুঁড়োটাকে কোকো পাউডারের পরিবর্তে ব্যবহার করে নিতে পারো। এখন আরও একটু মেখে ডো দুটোকে আমি রেডি করে নিয়েছি আর আলাদা আলাদা করে রেখে দিয়েছি। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি একটা মোদকের সাজ।
তাতে প্রথমে চকলেটের ডোটাকে ভালো মতো ভরে দেব, তারপর চেপে চেপে দেব। এখন খুলে নিচ্ছি। রেডি হয়ে গেল একটা চকলেট মোদক। এটা খেলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে বানানো হয়েছে। বন্ধুরা, তোমরা বাড়িতে একবার নিশ্চয়ই এই চকলেট মোদকটা বানিয়ে সবাইকে চমকে দিতে পারো। এখন আমি আরও একটা মোদক বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, এমন ভালো মতো কিন্তু হাত দিয়ে চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু ছাপগুলো সুন্দর মতো উঠবে। এক এক করে এখন সবগুলো মোদককে বানিয়ে নেব। বন্ধুরা, আমাদের চ্যানেলে কিন্তু মোদকের আরও কয়েকটা রেসিপি রয়েছে, তোমরা দেখে নিতে পারো। আর রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর তোমরা আজকের এই মোদকের রেসিপিটাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। এখানে আমার টোটাল 3টে চকলেট মোদক হয়েছে। এখন বাকি অর্ধেকখানি যে ডোটা ছিল, এই ডোটাতে আমরা কিন্তু এক্সট্রা আর কিছু মেশাবো না, এটা সিম্পল এমনই থাকবে। এটার নাম দিয়েছি আমরা মিল্কিবার মোদক। এখন সেমভাবে মোদকের একটা সাজ নিয়েছি, তাতে ডোটাকে ভালো মতো চেপে চেপে ভরে দেব। এখন দু সাইডটাকে বন্ধ করে হাত দিয়ে চাপ দিয়ে খুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে মোদকটা। এখন আমি বাকি মোদকগুলোকেও সেমভাবে বানিয়ে নেব। এখানে আমার মোদকের সাজটা কিন্তু অনেকটাই বড়, তাই হোয়াইট মোদকটা দুটো হয়েছিল জাস্ট, আর একটু বেঁচে গিয়েছিল যেটা দিয়ে আরেকটা হবে না। আর ওদিকে চকলেট মোদকের থেকেও একটু ডো বেঁচে গিয়েছিল, দুটো ডো মিলিয়ে আমি একটা আরও মোদক বানিয়ে নিয়েছি। এটা কিন্তু দেখতে আরও বেশি সুন্দর হয়েছিল আর খেতে তো ডাবল টেস্টি। একবার খেলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে। রেডি হয়ে গেছে আমার সবগুলো মোদক। এখানে টোটাল 6টা মোদকই কিন্তু হয়েছে। আর মোদকগুলো দেখতে এতটা সুন্দর হয়েছে কি বলবো আর, দেখলেই মনে হচ্ছে খেয়ে নেই। আর মোদকগুলোর উপরে কিন্তু আমি একটু সিলভার পেপার দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। তাহলে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।